কুড়মুড়ে এবং মুচমুচে আলু ফ্রাই খেতে যারা পছন্দ করেন তারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। রোদে শুকানোর কোনো ঝামেলা নেই, মাত্র বিশ মিনিটেই কোনো উপকরণ ছাড়াই একদম মুচমুচে করে আলু ফ্রাই করে নিতে পারেন। খাওয়ার সময় দেখবেন একদম কুড়মুড়ে আওয়াজ, ছোটো বড় সবারই কিন্তু আলু ফ্রাই খুবই পছন্দ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনারাও পারবেন একদম ক্রিস্পি মুচমুচে আলু ফ্রাই বাসায় করে নিতে। অন্য কোনো ঝামেলা নেই, এখানে কোনো রকমের উপকরণের প্রয়োজন হবে না। সামান্য দুটি আলু দিয়েই করে নিতে পারেন ক্রিস্পি এবং মুচমুচে আলু ফ্রাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে এখানে আমি পাঁচটি আলু নিয়ে নিয়েছি। আলু পাঁচটিকে ছুলে নিতে হবে, তবে আপনাদের সদস্য সংখ্যা অনুযায়ী এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তা আলুগুলোকে ছুলে আমি পানি দিয়ে ভেজে নিয়েছি, না হয় কিন্তু আলু কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি সব আলুগুলোকে, যতটুকু সম্ভব পাতলা করার চেষ্টা করবেন। তো সব আলুগুলোকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এই তো আলুগুলো সব ধোয়া এবং পরিষ্কার করা হয়ে গেছে। এখন একটা পাতলা নরম কাপড়ের উপরে সব আলুগুলোকে বিছিয়ে নিচ্ছি, যাতে আলুর গায়ে কোনো রকমের পানি না থাকে। একদম খুব কম সময়ের মধ্যেই আপনারা এই আলু ফ্রাইগুলো করে নিতে পারবেন। খুব অল্প সময়ের মধ্যেই ভেজে নেবেন, দেখবেন একদম ক্রিস্পি এবং মুচমুচে হবে। রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। তো পানিগুলো একদম কাপড়ের সাথে ভালো করে মুছে নিয়েছি। এই তো দেখুন আলুগুলোর গায়ে কিন্তু কোনো রকমের পানি নেই। আর কিছু বাড়তি আলু ছিল যেগুলো কাটার পরে ভিতরে লাল হয়ে গেছে, সেগুলো আলাদা করে রেখে দিয়েছি। তো রান্নাঘরে চলে আসলাম, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি তেলটা দেখলাম যে তাপটা ঠিক আছে কিনা, গরম হয়েছে কিনা। এরপরে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পরে চুলার আঁচটা একদম মিডিয়াম থেকে লোতে করে দিবেন, এতে করে আলুগুলো একদম ক্রিস্পি মুচমুচে হবে। তাপের পরিমাণটা চুলার বেশি থাকলে আলুগুলো কিন্তু মুচমুচে হবে না। লক্ষ্য রাখবেন আলুগুলো ভাজার সময় চুলার আঁচটাতে মিডিয়াম থেকে লো থাকে। এ দেখেন আলুগুলো একদম মুচমুচে হয়ে গেছে। এই আলুগুলো ভাজার পরে এগুলো খাওয়ার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে শেয়ার করবেন। সব আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি সবগুলো একদম প্লেটে উঠিয়ে নিয়েছি। তো প্লেটে উঠানো হয়ে গেছে। এখন এটা খাওয়ার জন্য যেহেতু এখানে কোনো রকমের মশলা দেওয়া হয়নি, একদমই কিন্তু মানে অন্যরকম লাগবে, সেজন্য খাওয়ার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে, যেটা দেওয়ার পরে আলুগুলো খেতে অনেকটাই টেস্টি হবে। যে মশলাটা মেখে নেব তো সেটা আপনারা দেখার জন্য সাথে থাকবেন। আর আলুগুলো কিন্তু ভাজার পরে অনেকটা মুচমুচে হয়ে গেছে, খুবই ক্রিসপি ক্রিসপি আওয়াজ, মানে আপনি খাবেন এখানে আওয়াজ যাবে অন্যদিকে, লুকিয়ে খাওয়ার কোনো রকমের সম্ভাবনা নেই। তো আমি যে মশলাটা দিয়েছি সামান্য পরিমাণ এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হাফ চামচের থেকে কিছুটা কম বিট লবণ দিয়ে মেখে নিয়েছি। যেহেতু আমি সাথে সাথে খাবো তাই একসাথে মেখে নিয়েছি। আপনারা যদি মানে রেখে খান তাহলে কিছুটা মশলা মিক্স করার আগে রেখে দিবেন, খাওয়ার সময় মশলা মেখে তারপরে খাবেন। এভাবে মশলা মেখে খেলে আলুটা খুবই ঝাল ঝাল লাগবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।